এটা তুমি করো। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it.
সব ধরনের দেশি বিদেশি কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশ বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে টেলিফোনে এই নির্দেশনার কথা জানানো হয়েছে। শনিবার ষোলোই আগস্ট ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দূতাবাসগুলোতে ফোন করে এই বিশেষ নির্দেশনা দেওয়া হয়। একাধিক দূতাবাস সূত্র জানায়, বিদেশ নিযুক্ত ঢাকাস্থ দূতাবাস, হাইকমিশন ও কূটনীতিকদের বাসভবনে এতদিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি টানানো ছিল। সেই ছবি তাৎক্ষণিকভাবে সরিয়ে ফেলতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। ছবি সরানোর বিষয়টি তদারকি করতে অঞ্চলভিত্তিক একজন করে রাষ্ট্রদূতকে দায়িত্বও দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়টি নিশ্চিত করবেন। এ নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকল না। বিদেশে বাংলাদেশ মিশনে কর্মরত একজন জ্যেষ্ঠ কূটনৈতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। এটি লিখিতভাবে আমাদের কাছে আসেনি, তবে আমাদের দায়িত্বও দেওয়া হয়েছে অন্য মিশনগুলোতেও বিষয়টি জানিয়ে দেওয়ার, একই সঙ্গে তদারকি ও দায়িত্বর মাধ্যমে তা সরিয়ে ফেলার জন্য। এদিকে গুঞ্জন উঠেছে গতকাল রাত থেকেই অতি দ্রুত বা বাহাত্তর ঘন্টার ভেতরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের প্রস্তুত গ্রহণ করা হচ্ছে। কি হচ্ছে অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্রপতি চুপ্পুর ভেতরে, এ বিষয়ে সর্বশেষ বিস্তারিত আপডেট জানতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।